আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। অভিশপ্ত গ্রামের সিজন 2 এর প্রথম পর্ব থেকে পঞ্চম পর্ব যারা শুনেননি অবশ্য তারা ওই পর্বগুলো দেখে আসবেন। তো ষষ্ঠ পর্ব শুরু করি, গল্পে ফিরে যাওয়া যাক। কবিরাজের কথা ও এমন ব্যবহারে আমরা চলে যাই বাড়িতে। সবাই আবারও গ্রামে ফিরে এসে আবারও আলোচনা করতে লাগলাম। শামসুল কবিরাজ তো কোনো কথাই শুনল না, উল্টো খারাপ ব্যবহার করে আমাদের তাড়িয়ে দিল। কিন্তু আমাদের তো এভাবে চললে হবে না, এভাবে চলতে থাকলে ওই ভয়ঙ্কর জিনটারও হাত থেকে মরতে হবে সবাই। এই ভেবে সবাই মিলে ঠিক করলাম অন্য একটা কবিরাজকে নিয়ে আসবো গ্রামে। কথা মতো সেটাই করা হলো। পরের দিন একটা কবিরাজকে নিয়ে আসলাম গ্রামে। কবিরাজের গ্রামে এসে আমাদের কাছে পুরো ঘটনা শুনলো। পুরো ঘটনা শুনে কবিরাজ বললেন, আমি কিছু আন্দাজ করতে পারছি ওই জিনটার ব্যাপারে। জিনটা মনে হয় শক্তিশালী হবে। আমি চেষ্টা করি ওই জিনটাকে হাজির করার জন্য, দেখি হাজির করে কথা বলা যায় কিনা, কথা বলার জন্য কিছু করা যায় কিনা। এর জন্য আমার একটা রুম লাগবে, একা একটা রুমে আমি ওই জিনটাকে হাজির করে কথা বলবো। কবিরাজের কথাই তাই করা হলো। ওনাকে একা একটা রুম দেওয়া হলো। একা একটা রুম পেয়ে কবিরাজ দরজা বন্ধ করে সেখানে তার মতো করে কাজ করতে লাগলেন। আমরা সবাই কবিরাজের জন্য বাহিরে অপেক্ষা করতে লাগলাম। এভাবে কেটে গেল 2 ঘন্টা সময়। 2 ঘন্টা পর কবিরাজের রুমের দরজা খুলে বাহিরে চলে আসলেন। কবিরাজ বাহিরে আসায় সবাই বলতে লাগলেন, কবিরাজ কিছু কি জানতে পারলে? ওই জিনটাকে কি হাজির করতে পারলে? সবার কথায় কবিরাজ মাথা নাড়িয়ে না উত্তর দেন। কবিরাজ বলেন, আমি ওই জিনটাকে হাজির করতে পারিনি। অনেক চেষ্টার পরও যখন দেখলাম ও হাজির হচ্ছে না, তখন আমি আমার সাথে থাকা জিনটাকে পাঠাই ওই ভয়ঙ্কর জিনটার বিষয় খোঁজ নেওয়ার জন্য। আমার সাথে থাকা জিনটা ওই জিনের বিষয় খোঁজ নিয়ে আমাকে যা বলেন সেটা শুনে কবিরাজ হয়েও আমার ভয় লাগছে। আমার সাথে থাকা জিনটা বলেন, শামসুল কবিরাজ 5টা জীবনের বিনিময়ে ওই জিনটার সাথে চুক্তি করেছে। আপনাদের যদি খুলে বলি বিষয়টা এমন হবে, সেই জিনটাকে 5টা জীবনের বিনিময়ে খুশি করে তাকে দিয়ে কাজ করিয়ে নিবে। আর যে জিন একবার মানুষের সাথে চুক্তি করে ওয়াদা করে, সেই জিন জীবনের বিনিময় হলেও সেটা তা রক্ষা করে। শামসুল কবিরাজ ওই ভয়ঙ্কর পিশাচ জিনকে খুশি করে আপনাদের গ্রামে নিয়ে আসছে, আপনাদের সবাইকে যেন মেরে ফেলা হয়। সেই চুক্তিতে ও 5টা বলি দিয়েছে। কবিরাজের কথায় সবাই ভয়ে ভয়ে বলেন, তুমি কি কিছু করতে পারবে না? সবার কথার জবাবে কবিরাজা বলেন, না, আমি এই বিষয়ে কিছুই করতে পারবো না। এতে আমি সহ আমার পরিবারও বিপদে পড়তে পারি। ওই পিশাচ জিনটার চেহারা এত ভয়ঙ্কর যে সাধারণ কোনো জিনও ওকে দেখে ভয় পায়। আর মানুষের কথা তো বাদই দিলাম। আপনারা সময় থাকতে অন্য বড় কোনো হুজুর বা কবিরাজের খোঁজ করে নেন, নইলে এই গ্রাম ধ্বংস হয়ে যাবে কিছুদিনের মধ্যে। কথাটা বলে সেই কবিরাজ চলে গেলেন। কবিরাজ চলে যাবার পর আমরা ভয়ে আতঙ্কে একদম অসহায় হয়ে পড়লাম। একটা বিপদ কাটতে না কাটতেই আর একটা বিপদ এসে হানা দিচ্ছে গ্রামে। কবিরাজ চলে যাবার পর সবাই বাড়িতে চলে গেলাম। সেদিনের পর থেকে সবাই খুবই সাবধানে চলাফেরা করতে লাগলাম। রাত তো দূরের কথা, সন্ধ্যা হতেই কেউ বের হতো না বাড়ি থেকে। কিন্তু এতেও কোনো লাভ হচ্ছে না, কেউ না কেউ মারা যাচ্ছে ওই ভয়ঙ্কর পিশাচ জিনের হাতে। গ্রামের মানুষের মৃত্যুর মাঝে কেটে গেল আরও কয়েকটা দিন।
কয়েকদিন পর একদিনের বেলায় সেই পরী আমার কাছে আসে। পরী আমার কাছে আসায় আমি বলি, আরে পরী, এতদিন পর আর আজকে দিনের বেলায় আসছো যে? আমার কথা জবাবে পরী বলল, তোমাদের গ্রামে যা অবস্থা আগেই বলেছিলাম, ওই শামসুল কবিরাজ ভালো না, এখন অনেক দেরি হয়ে গেছে। তোমাদের গ্রামে যে জিনকে আমন্ত্রণ দিয়ে নিয়ে আসা হয়েছে সে তো তার কাজ করবেই। পরীর কথায় ওকে বললাম, আচ্ছা পরী, আমি কি কোনোভাবে সেই ভয়ঙ্কর জিনটাকে দেখতে পারি? তুমি কি কখনো দেখাতে পারবে? পরী বলল, তুমি ওকে দেখতে চাও? দেখতে চাইলে দেখাতে পারবো, কিন্তু তুমি সহ করতে পারবে তো? ও কিন্তু খুবই ভয়ঙ্কর। আমি বললাম, কিভাবে দেখাবা, কোথায় আছে ও? পরী বলল, ও কোথায় থাকে থাকুক, আমি তোমাকে বাস্তবে ওর চেহারা দেখাতে পারবো না, কিন্তু অন্যভাবে তোমাকে ওর চেহারা দেখাতে পারি। তুমি একটা আয়না নিয়ে আসো আমার কাছে। পরীর কথায় কোনো কথা না বাড়িয়ে একটা আয়না নিয়ে আসলাম। আয়না নিয়ে আসায় পরী আমাকে বলল, চোখ বন্ধ করো। পরীর কথায় চোখ বন্ধ করলাম। চোখ বন্ধ করার কিছুক্ষণের মধ্যে পরী বলল, এবার আয়নার দিকে তাকাও। পরীর কথায় আয়নার দিকে তাকিয়ে আমি জ্ঞান হারিয়ে ফেলি। এত ভয়ঙ্কর চেহারা হয় কি করে? আমি জ্ঞান হারানোর একটু পরে পরী আমার জ্ঞান ফিরান। আমার জ্ঞান ফিরাতেই পরী বলল, দেখলা তো ও কত ভয়ঙ্কর। আসলে ওটাই ওর আসল রূপ। জিনেরা অনেক রকম রূপ নিয়ে চলতে পারে, কিন্তু ওই শ্রেণীর জিনেরাও ওরকম ভয়ঙ্কর রূপ নিয়েই চলাফেরা করে, ওরা ভালো রূপ নিতে পারে না। পরীর কথায় কি বলবো বুঝতে পারছি না। ওকে শুধু একটা কথাই বললাম, এখন কি করব। আমার কথার জবাবে পরী বললেন, কবিরাজের খোঁজ করতে থাকো, এর ফাঁকে ওই শামসুল কবিরাজের কাছে আবারও যাও সবাই মিলে, আর ওকে বোঝাতে পারো কিনা দেখো, কারণ ও সেই জিনটাকে নিয়ে আসছে, ওর কথায় জিনটা চলে যাবে। এতে যদি কাজ না হয় তাহলে বসন্ত বিবি দেখবে বিষয়টা। আমি এখন আসি, আবারও কোনো এক সময় আসবো তোমার কাছে। কথাটা বলে পরী চলে গেলেন। পরী চলে যাওয়ায় আমি আবারও কয়েকজন নিয়ে চলে গেলাম শামসুল কবিরাজের বাড়ি। ওনার বাড়িতে গিয়ে ওনার কাছে সবাই মিলে অনুরোধ করলাম, কিন্তু উনি আমাদের কোনো কথাই শুনলেন না। কবিরাজ বললেন, আমি আমার কাজ করবই, তোমাদের কিছু করা থাকলে করো, সমস্যা নেই। কবিরাজকে বুঝিয়ে কিছু হবে না, যা করার আমাদেরই করতে হবে। তাই গ্রামে ফিরে গিয়ে সবাই মিলে চিন্তা করলাম শামসুল কবিরাজকে পুলিশে ধরিয়ে দেব। সবার অনুমতি নিয়ে তাই করা হলো। কবিরাজকে পুলিশে ধরিয়ে দিলাম। পুলিশ এসে যখন কবিরাজকে নিয়ে যাচ্ছিল তখন সেই শামসুল কবিরাজ আমাদের সবাইকে বলতে লাগলো, আমাকে পুলিশে ধরিয়ে দিলি তাই না? আমি যেভাবে হোক বেরিয়ে আসব, তখন তোমাদের কে বাঁচাবে? তোমাদের কাউকে ছাড়বো না। তোমরা মনে করো না আমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বলে তোমরা বেঁচে যাবে, কখনোই না। তোমরা কখনোই বাঁচবা না। আমার সাথে চুক্তি করা পিশাচ জিন তোমাদের আস্তে আস্তে মেরে ফেলবে। কথাটা বলে চলে গেলেন কবিরাজ।
গ্রামের অনেকে মারা যাওয়ার জন্য কবিরাজকে দায়ী করে পুলিশে ধরিয়ে দিয়ে সবাই একটা শান্তির নিঃশ্বাস নিলেন। সবার মাঝে একটা শান্তি চলে আসলেন, কিন্তু সে শান্তি দুদিনের বেশি টিকল না। দুই দিন পর এক সন্ধ্যাবেলা শামসুল কবিরাজ আমাদের গ্রামে এসে চিৎকার দিয়ে সবাইকে ডাকলেন। কবিরাজের ডাকে সবাই ওর কাছে গিয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, শামসুল তোমাকে না পুলিশ ধরে নিয়ে গেল দুদিন আগে, পালিয়ে আসছো নাকি? সবার কথায় শামসুল কবিরাজ বলেন, গ্রামবাসী তোমরা আমাকে চিনলা না? আমি যেমন তেমন কবিরাজ না, আমি কালো জাদু তন্ত্রমন্ত্রে পারদর্শী। আমাকে আটকে রাখবে কোনো পুলিশ? এখনো সেই পুলিশের জন্মই হয়নি। তোমরা আমাকে পুলিশে ধরিয়ে দিয়ে অনেক বড় ভুল করেছো। আমি যদিও তোমাদের উপর দয়া দেখাতাম, আর দেখাবো না। এখন তোমাদের সহ তোমাদের গ্রামের পশুদেরও শেষ করে দেব। কবিরাজের কথায় গ্রামের মুরব্বীরা বলে, শামসুল তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, সময় থাকতে বাদ দাও এসব। সবার কথায় কবিরাজ বলেন, বাড়াবাড়ি তো এখনো কিছু দেখেননি। গ্রামবাসী শোনো, তোমাদের গ্রামে যে ভুতুড়ো বাড়ি আছে, যেটাকে দেখে সবাই ভয় পাও, সেই ভুতুড়ো বাড়ি আর বাড়ি থাকবে না। ওটা ভেঙে ফেলে সেখানে বাগান করা হবে। শহরের একজন সেই জায়গা বাগান করতে চায়, কিন্তু ওনারা ভুতুড়ো বাড়ি সম্পর্কে শোনার পর কোনোভাবে রাজি হচ্ছিল না। আমি ওদের সাহস দিয়ে বলি, কিছু হবে না, আমি সেখানে কোনো ভূত পরী অস্তিত্ব রাখবো না। কাল থেকে কাজ শুরু হবে সেই ভূতুর বাড়ি ভেঙে ফেলার জন্য। কবিরাজের মুখে কথাটা শুনে আমি বললাম, দেখুন ভুলেও ওই কাজটা করবেন না, কারণ ওই ভুতুড়ে বাড়িতে থাকে বসন্ত বিবির মেয়ে ও তার জামাই। ওই ভুতুড়ে বাড়ির জায়গাতে ওরা কয়েক বছর আগে থেকেই থাকে। ওই বাড়ি ভেঙে ফেললে আর রক্ষা নেই। আমার কথা শুনে শামসুল কবিরাজ বলেন, তাই নাকি? আমাকে হুমকি? কোন শক্তি আছে যে আমার থেকে শক্তিশালী? বসন্ত বিবি, আমি তো ওর মোকাবেলা করতে চাই। আর রইল ভুতুড়ে বাড়ির কথা, ওইখানে কে থাকে? বসন্ত বিবির মেয়ে ও তার জামাই। আমি এখনই ওদের ধরে নিয়ে এসে বন্দি করছি। কথাটা বলে কবিরাজ আমাদের সামনে তখনই মাটিতে একটা গোল বৃত্ত এঁকে সেখানে বসলেন, সামনে একটা বোতল রেখে। এরপর কবিরাজ চোখ বন্ধ করে মন্ত্র পড়তে লাগলেন। বেশ কিছুক্ষণ এভাবে মন্ত্র পড়তে পড়তে কবিরাজ উঠে দাঁড়ালেন, আর তখনই আমরা শুনতে পেলাম অদৃশ্য কোনো কান্নার আওয়াজ। মনে হচ্ছে কষ্টে কেউ কান্না করছে। এভাবে কান্না আওয়াজ পাওয়া 2-1 মিনিট পরেই শামসুল কবিরাজ তার সামনে থাকা বোতলের মুখ লাগিয়ে হাসতে হাসতে বললেন, গ্রামবাসীরা দেখো দেখো, আমি আমার সাথে থাকা জিনদের দিয়ে ভুতুড়ে বাড়ি থাকা বসন্ত বিবির মেয়ে ও তার জামাইকে বোতলে বন্দি করলাম। তোমরা তো আমার ক্ষমতা সম্পর্কে জানোই না। এখন তোমরা বলো আমি এদেরকে কি করব। এদের বোতল বন্দি তো করলাম, এদের মাটিতে পুঁতে রাখবো না মেরে ফেলবো? মেরে ফেলি, এটাই ভালো হবে। কবিরাজের এমন কথায় সবাই বলতে লাগলেন, না না, এটা করো না, তাহলে বসন্ত বিবি ফিরে আসবে। তাছাড়া তুমি অন্যায়ভাবে কোনো জিনকে কেন হত্যা করবে? গ্রামের সবার কথায় শামসুল কবিরাজ কোনো কান দিলেন না। সে সেখানে আবার একটা গোলবৃত্ত আঁকালেন। গোলবৃত্ত এঁকে সেখানে আগুন জ্বালিয়ে মনে মনে মন্ত্র পড়তে লাগলেন। এভাবে বেশ কিছুক্ষণ মন্ত্র পড়ার পর কবিরাজ বন্দি থাকা সেই বোতলটা যেই না হাতে নিয়ে আগুনের উপর ধরেছে, মানে তাদের পুড়িয়ে ফেলবে এমন একটা অবস্থায় মুহূর্তের মধ্যে চারিদিকে অন্ধকার করে বসন্ত বিবি সেখানে চলে আসলেন। বসন্ত বিবি সেখানে এসে সোজা সে শামসুল কবিরাজের বুকের মধ্যে এত জোরে আঘাত করছে যে শামসুল কবিরাজ শূন্যে উড়ে ছিটকে গিয়ে পড়লেন 100 হাত দূরে প্রায়। কবিরাজ এমন ছিটকে যাওয়া ও বসন্ত বিবির আগমনে সবাই কেঁপে উঠলেন। তো বন্ধুরা, আজকের গল্প কিন্তু এটুকুই। বসন্ত বিবি কি ঠিক কাজ করেছে এবং বসন্ত বিবি কি ভালোর জন্য এসেছে নাকি কোনো খারাপের উদ্দেশ্যে নিয়ে এসেছে? আর ওই বদজিন পিশাচ কি তার কোনো নতুন ষড়যন্ত্র আছে? অবশ্যই জানতে হলে অভিশপ্ত গ্রামের সিজন 2 এর সপ্তম পর্বটা শুনে নেবেন। ওই পর্বতেই সব সমস্যার সমাধান এবং রহস্যের ভেদ করা হবে। আজকের পর্ব শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।